ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিছু খাবার বানানোর কথা মনে পড়লেই কিন্তু আমার মোমোর কথা মনে পড়ে যায়। খুবই নরম তুলতুলে হয়, সব জায়গায় কিন্তু মোমোর ভালো স্বাদটা পাওয়াই যায় না। তাও আবার আমাদের এখানে 60 টাকা দিয়ে মোটে 6টা মোমো দেবে। ওই টাকা দিয়ে কিন্তু আপনারা বাড়িতে অনেকগুলো মোমো বানিয়ে নিতে পারবেন। আজকে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নরম চিকেন মোমোর সাথে থাকবে এই স্পেশাল চাটনিটা, আর বানিয়ে নেবো গরম গরম চিকেন স্যুপ। অনেকেই বলে বাড়িতে মোমো বানালে অতটা ভালো লাগে না, কিন্তু আমার কথা বিশ্বাস করে একবার বাড়িতে এইরকম ভাবে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই করে আমার পাশে থাকবেন। চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দু গাঁট মতন আদা ভালো করে ছাড়িয়ে এইরকম ভাবে কেটে নেব, সাথে 14-15টা মতন রসুন ছাড়িয়ে নেব, আর কিন্তু একটা পেঁয়াজ এইরকম ভাবে মাঝখান দিয়ে ডুমো করে কেটে নেব। এটা আদা রসুনের সাথে পেস্ট করার জন্য এইরকম ভাবে কেটে নিয়েছি। তারপরে 3টে মতন পেঁয়াজ কুচু কুচু করে কেটে নেবেন। এদিকে চিকেন স্যুপ করার জন্য আমি একটা গাজর ভালো করে ছাড়িয়ে এইরকমভাবে পিচ পিচ করে কেটে নেবেন, একদম যেন পাতলা পাতলা হয়, তবেই কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপরে মোমো সসের জন্য দুটো টমেটো এইরকমভাবে কেটে নেবো, আর দুটো কাঁচা লঙ্কা একদম কুচিয়ে নেবো, এটা কিন্তু মোমোতে দেওয়া হবে। তারপরে পেঁয়াজ ধনেপাতা ভালো করে ধুয়ে নিয়ে ধনেপাতাটাকে এইরকমভাবে আমি কুচু কুচু করে কেটে নিচ্ছি। তারপরে আমি এখানে 500 মতন চিকেন নিয়ে নিয়েছি সলিড। অবশ্যই করে এই চিকেনের বুকের হাড়টা নেবেন, কেননা চিকেন স্যুপ এটা দিয়েই বানানো হবে। ছুরি দিয়ে আমি হাড়টাকে আলাদা করে নিয়ে নেব। হাড়ের সাথে অল্প যেন মাংস লেগে থাকে, অতিরিক্ত নিয়ে নেবেন না, কেননা চিকেন স্যুপে সামান্য মাংস দিতে হবে। তারপরে সলিড চিকেনগুলো ভালো করে ধুয়ে নেব, সাথে হাড়গুলোও ভালো করে ধুয়ে নেব। তারপরেই চিকেনের হাড়টাকে ছুরি দিয়ে এইরকমভাবে ভেঙে কেটে নিতে হবে, মানে কেটে ভেঙে নিতে হবে আর কি। চিকেন স্যুপটা কিন্তু খুবই হেলদি হয়ে থাকে, শরীর খারাপ থাকলে কিংবা সর্দি কাশি হলে খেতে পারেন, খুবই ভালো লাগবে গরম গরম। চিকেন স্যুপে কিন্তু অল্প করে সলিড চিকেন দিতে হবে, তাই অল্প করে নিয়ে আমি কেটে নিয়েছি। তারপরে বাদবাকি যা চিকেনের হাড় ছিল সবগুলো এইরকমভাবে ভেঙে নিয়ে নিয়েছি। দেখুন অনেকটা মতন কিন্তু হয়েছে। এটা নিয়ে আলাদা সাইডে রেখে দিতে হবে। তারপরে চিকেনটা কিমা করার জন্য আমি এইরকমভাবে কেটে নিচ্ছি। এটা কিন্তু মিক্সিতে দিয়ে একেবারে পেস্ট করে কিমা করে নেবো আর কি। প্রথমেই আমি মিক্সিতে আদা রসুন আর একটা পেঁয়াজ দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পুরোপুরি পেস্ট হয়নি, এক একটা কিন্তু গোটা আছে। মোমোর সাথে কিন্তু অতটা ভালো লাগবে না, তাই আমি শিলেতে ওটা পেস্ট করে নিয়েছি। এদিকে মিক্সিতে চিকেনটাকে দিয়ে ভালো করে কিমা বানিয়ে নেব। দেখুন মিক্সিতে কতটা দারুণ কিমাটা হয়ে গিয়েছে।
এই রকম কিমাটা বানালে কিন্তু খেতে দারুণ লাগবে। চলুন একটা পাত্রে কিমাটা পুরোটা ঢেলে নিই। তারপরেই আমি একটা পেঁয়াজ কুচু কুচু করে কেটে দিয়ে দিয়েছি। তারপরে সিলেতে পেস্ট করা আদা রসুন বাটাটা হাফের একটু কম দিয়ে দেবো। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, একে 2 চা চামচ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচটা দিলে কিন্তু ঝাল হয়। 1 টেবিল চামচ মতন। তারপরে সয়া সস দিয়ে দেবো। তারপরেই কিন্তু আমি চিকেনেতে কিছুটা ভিনিগার দিয়ে দিচ্ছি, মানে চিকেনের গন্ধটা দূর হওয়ার জন্য আর কি। চিকেনের আষ্টে গন্ধটা দূর করার জন্য আপনারা লেবুর রসও দিতে পারেন। তারপরে আর কিছুই না, স্বাদ মতন লবণ আর কিছুটা বাটার দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে একসাথে মাখিয়ে নেবো। বাটারটা দিলে কিন্তু বেশ নরম হয়, খেতেও ভালো লাগে। চিকেন মোমোটা হালকা জুসি করার জন্য কিন্তু আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। তারপরে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি পেঁয়াজটা লাস্টে দিলাম। মোমোতে কিন্তু পেঁয়াজটা বেশি দিলে খেতে ভালো লাগে, তাই আমি দিলাম। তারপরে চিকেনেতে আরও কিছুটা জল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। দেখো একদম ঢেলকা হয়ে গিয়েছে। এটা এবার ফ্রিজেতে রেখে দেবো। 20 মিনিট মতন ফ্রিজেতে রেখে দেবো। তারপরে এদিকে দেখো আমি মোট 4 কাপ মতন ময়দা নিয়ে নিচ্ছি। আমার কাপটা কিন্তু মাঝারি কাপ, একটু চেলে নেবেন তাহলে কিন্তু ভালো হবে। তারপরে স্বাদ মতন লবণ নিয়ে নেবো, নিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তারপরেই কিন্তু উষুম গরম জল দিয়ে আমি ময়দাটাকে মাখবো। আর অনেকেই কিন্তু আছে এমনি নর্মাল জল দিয়ে মেখে নেয়, আমি কিন্তু উষুম গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিই। এটা করলে মোমোটা স্টিম হওয়ার পরে খুব সহজেই উঠে যায়। ডোটা ভালোভাবে মাখা হয়ে গেলে অল্প করে অয়েল দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ মেখে নেব। এই ডোটা কিন্তু মানে অতিরিক্ত শক্ত হয় না, হালকা শক্ত হয় আর নরমটা অতটা হয় না। এটা আমি কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে এদিকে আমি মোমোর সসটা বানিয়ে নেব। এই স্পেশাল টমেটো সসটা কিছুই করতে লাগে না, টমেটো আর শুকনো লঙ্কা জলেতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে সিদ্ধ করে নিতে হবে আর কি। তারপরে চিকেন স্যুপের জন্য আমি মোটামুটি 3 কাপ মতন জল দিয়েছিলাম, মানে ফুটবে আর সিদ্ধ হবে আর কি। তারপরে গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর আদা রসুন বাটা অল্প করে দিয়ে দেবো, সাথে স্বাদ মতন লবণও দিয়ে দেবো, তেজপাতাও দিয়েছিলাম। এদিকে দেখো টমেটো আর শুকনো লঙ্কা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, সবগুলো তুলে নেবো মিক্সিতে। একটু কিছুক্ষণ রেখে দেবেন যাতে একটু গরমটা কম হয় আর কি। তারপরেই আমি বাদবাকি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি একদম অল্প করে দিচ্ছি। টমেটোটাকে একদম ভালো করে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি, খুবই গরম ছিল আর একটু ঝাঁঝ ঝাঁঝ মতন আর কি। প্রথমেই আমি মোমো চাটনিটা বানিয়ে নেবো। তার জন্য কড়াতে কিছুটা তেল গরম করে নেব।
গরম তেলেতে টমেটোর পেস্টটাকে দিয়ে দেবো আর মিক্সিটা ভালো করে ধুয়ে কিছুটা জলও দিয়ে দেবো। টমেটোর টুকরো গোটা থাকলে ফেলে দেবেন। এবার টমেটোর পেস্টটাকে কড়াতে কিছুক্ষণ হালকা ভেজে নিতে হবে, যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায় আর কি। তারপরে আবার আদা রসুনও দিয়েছি, ওটাও দূর হয়ে যাবে গন্ধটা। কিছুক্ষণ ফোটানোর পর স্বাদ মতন লবণ, 2 চামচ মতন চিনি আর অল্প কিছুটা ভিনিগার দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো ভালো করে নেড়ে গ্যাসটা অফ করে দেবো। চিনিটা গলে গেলে কিন্তু টমেটো সসটা টক মিষ্টি ঝালের স্বাদ হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে টমেটো সসটা, সত্যি বলছি। তারপরে কড়াটা ধুয়ে নিয়ে ওই কড়াতে চিকেন স্যুপটা করার জন্য বসিয়ে দেবো। আরও কিছুটা জল দিয়ে ঢাকনা দিয়ে ফুটিয়ে নেবো যতক্ষণ না সিদ্ধ হয়ে যায়। ফোটার সময় কিন্তু দারুণ একটা সেন্ট বের হবে। এদিকে দেখো চিকেনটা কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এদিকে ময়দার ডোটাকে তেল দিয়ে হালকা কিছুক্ষণ মেখে নেবো, তারপরে পিচ পিচ করে কেটে নিতে হবে। আপনারা কিন্তু যেমন ইচ্ছা করে কেটে নিতে পারেন, আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কেননা মোমো রুটিটা একদম পাতলা হবে, তাই কিন্তু ছোট ছোট করে কাটলে অনেকটা ভালো হবে। এই রকমভাবে দেখো আমি অনেকগুলো কিন্তু পিচ করে নিয়েছি। তারপরে চিকেন স্যুপটা ঘন করার জন্যে আমি এখানে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার জলেতে ভালো করে গুলে নিচ্ছি, আপনারাও এরকমভাবে গুলে নেবেন। তারপরে চিকেন স্যুপটা সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে নেবেন, ভালো করে নেড়ে নিয়ে। ঝাল হওয়ার জন্য আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো আর কিছুটা সয়া সস দিয়ে দিয়েছি। এটা কিন্তু তেমন কোনো মাপ লাগবে না, সামান্য করে দিয়ে দেবেন। তারপরে গুলে রাখা কর্নফ্লাওয়ার কিংবা অ্যারারুটের জল দিয়ে দেবেন, দিয়ে ভালো করে নেড়ে নেবেন। নিলেই কিন্তু ঘন হয়ে যাবে চিকেন স্যুপটা। ঘন হয়ে গেলেই চিকেন স্যুপটা তুলে নেবেন। এবার কিন্তু চলে এসেছে সবথেকে কঠিন কাজটা, মোমোটাকে শেপ দেওয়া। তার থেকে কঠিন হচ্ছে কি এতগুলো মোমোটাকে শেপ দিতে হবে, কত টাইম লাগবে, ধৈর্য করে কিন্তু করতে হবে। প্রথম মোমোটার কিন্তু এই শেপটা আমি জানি না কি করে করে নিলাম, হঠাৎ করে হয়ে গেল আর কি নতুন একটা শেপ। প্রথমে ময়দা নিতে হবে আর লেচিটাকে গোল করে নিয়ে এইরকমভাবে বেলে নিতে হবে। দেখো কতটা পাতলা আমি বেলেছি আর ওই টোকা ইয়ে কত বড় হয়ে গিয়েছে। প্রথমে এক কোণ দিয়ে এইরকমভাবে মুড়ে নিতে হবে, তারপরে দুই পাশ দিয়ে অল্প অল্প করে মুড়ে নেবেন, এদিক দিয়ে অল্প নেবেন আর ওদিক দিয়ে একটু নেবেন আর এদিক দিয়ে একটুখানি নেবেন, নিয়ে মুড়ে নিতে হবে পুরোটা। খুবই সহজ কিন্তু, আপনারা একবার যদি দেখেন তো এটা বারবার করতে পারবেন। একবার শুধু ধৈর্য সহকারে দেখে করুন। দেখুন দুদিক দিয়ে মুড়ে লাস্ট অবধি দেখো কত সুন্দর দেখতে হয়ে গিয়েছে। এখানে আরেকটা কথা বলে রাখি, চিকেন কিন্তু অল্প করে নেবেন। আমি কিন্তু প্রথমের দিকে বেশি বেশি করে নিচ্ছিলাম, তাই লাস্টের দিকে অনেকটা মতন কম পড়েছিল, তো অল্প অল্প করে নিয়ে করবেন। এই মোমো শেপটা এক পাশেই কিন্তু মুড়ে নেওয়া হচ্ছিল, তা আবার একই জায়গাতে মুড়ে নেওয়া হচ্ছে, মানে সইরে মুড়ে নেওয়া হচ্ছে না বলে কিন্তু একদম গোল হয়ে গিয়েছে। দেখো লাস্টের দিকে এরকম চেপে দিলে হয়ে যাবে। তারপরেরটা দেখো অল্প করে আটা নিয়ে এইরকমভাবে বেলে নিতে হবে। কতটা পাতলা হচ্ছে আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। অল্প করে চিকেনের পুরটা নেবেন, নিয়ে মুড়বেন, এক পাশ দিয়ে মুড়বেন, একটু সরিয়ে সরিয়ে এক পাশ দিয়ে মুড়লে কিন্তু এটা এইরকম শেপ হয়ে যাবে, মানে বেশ দারুণ একটা শেপ, খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন দেখলেই। আর ভালো করে চেপে দেবেন যাতে স্টিম হওয়ার পরে খুলে যেন না যায়। দেখুন আমার কিন্তু দু থালা মতন হয়ে গিয়েছে। ওপরে থালাটা সাজিয়ে নিইনি বলে কিন্তু ওই রকম দেখাচ্ছিল, নয়তো কিন্তু ভালো মানে মোড়াটা হয়েছে। তারপরে স্টিম হওয়ার জন্য এইরকম একটা ফুটো থালা নিয়ে নেবেন, নিয়ে ওখানে বাটার ভালো করে থালাতে লাগিয়ে নেবেন। নিয়ে মোমোটাকে সব মোমোগুলো সাজিয়ে নিয়ে ওপর দিয়ে আরও কিছুটা বাটার লাগিয়ে দেবো। মোমোটা নরম হবে আর খেতেও ভালো লাগবে। বন্ধুরা আমার ভিডিও তোমরা কোথায় থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবেন। মোমোটার ওপর দিয়ে বাটার লাগিয়ে দেখো ভালো করে মানে রেডি করা হয়ে গিয়েছে। এবার এটা স্টিম করতে হবে। এইরকম একটা বড় গামলাতে জল নিয়ে নিয়েছি, সাথে মোমোটা মানে রেখে দেবো থালাটা কিন্তু একই খাপে হবে। বসিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 10-20 মিনিট মতন স্টিম হতে দেব। প্রথম ঢাকনাটা থেকে হাওয়া বেরোচ্ছিল বলে এই থালাটা আমি দিয়ে দিয়েছি। 20-25 মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কেমন হয়েছে। মোমোগুলো কিন্তু আগের চেয়ে ডবল হয়ে গিয়েছে। ওপর থেকে অল্প করে বাটার লাগিয়ে দেবো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো ওপর থেকে। দেখুন মোমোটা কিন্তু কতটা সুন্দর দেখতে লাগছে। আপনারা কিন্তু বাড়িতে এই রকমভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বাদবাকি মোমোগুলো কিন্তু এই একইভাবে স্টিম করে নেবেন। চলো মোমোটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে, এবার তুলে নিই। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে কিংবা ফলো করে আমার পাশে থাকবেন। সাথে সাথে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই রকম রেসিপির জন্য অবশ্যই করে কিন্তু বন্ধুদের কাছে ফলো করতেই হবে। চিকেন স্যুপটা খেতে তো দারুণ হয়েছে, সাথে সাথে চিকেন এই মোমোটা কিন্তু খুব নরম হয়েছে আর সসের সাথে খেতে দুর্দান্ত লাগছে।